ভারত বনাম বাংলাদেশের মধ্যে যে দুইটি টেস্ট ম্যাচ হতে চলেছে, এই দুইটি টেস্ট ম্যাচের যে সম্ভাব্য 15 জন মেম্বার ঘোষণা করতে পারে বিসিসিআই, তার সম্পূর্ণ নাম বলবো এই ভিডিওতে। এবং যে প্রথম টেস্ট ম্যাচটি রয়েছে India vs Bangladesh 19 থেকে 23শে সেপ্টেম্বর 9:30 AM চালু হতে চলেছে। MA Chidambaram stadium চেন্নাইয়ে এই ম্যাচটি হতে চলেছে। এবং ভারতের যে 15 জন স্কোয়াড ঘোষণা করতে পারে বিসিসিআই। CricketRana1 নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সম্পূর্ণ ভিডিওটি আপডেট পাওয়ার জন্য। যে সম্ভাব্য স্কোয়াড হতে পারে যেই 15 জন মেম্বার, Indian squad: 1 নম্বর রোহিত শর্মা ক্যাপ্টেন, 2 নম্বর শুভমন গিল ভাইস ক্যাপ্টেন, 3 নম্বর শ্রেয়াস আইয়ার, 4 নম্বর বিরাট কোহলি, 5 নম্বর রবীন্দ্র জাডেজা এবং 6 নম্বর রবিচন্দ্রন অশ্বিন, 7 নম্বর শার্দুল ঠাকুর, 8 নম্বর ঈশান কিষান নাইলে কে রাহুল উইকেট কিপার হিসাবে, 9 নম্বর ঋষভ পন্থ উইকেট কিপার, 10 নম্বর জসপ্রীত বুমরা, 11 নম্বর কুলদীপ যাদব, 12 নম্বর মোহাম্মদ সিরাজ, 13 নম্বর প্রসিদ্ধ কৃষ্ণা, 14 নম্বর মোহাম্মদ সামি, 15 নম্বর ঈশান শর্মা নাহলে আর্শদীপ সিং। এই 15 জন স্কোয়াড ঘোষণা করতে পারে বিসিসিআই বাংলাদেশের বিপক্ষে এই দুইটি টেস্ট ম্যাচ যে হতে চলেছে। এবং প্রথম টেস্ট ম্যাচের যে ডেট টাইম রয়েছে 19 থেকে 23শে সেপ্টেম্বর, 19শে সেপ্টেম্বর হতে চলেছে। যে ভারতের 15 জন নাম যে বললাম সম্ভাব্য স্কোয়াড ঘোষণা করতে পারে বিসিসিআই, কয়েকদিনের মধ্যে ঘোষণা করে দিতে চলেছে। এবং যে দুর্দান্তভাবে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে, এবং ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে টেস্ট ম্যাচ রয়েছে সেখানে 99% ইন্ডিয়া জয়লাভ করবে এবং বাংলাদেশ 1% রয়েছে এবং হার 99% বাংলাদেশ এই সিরিজটি হার স্বীকার করবে ভারতের কাছে টেস্ট ম্যাচ সিরিজ।